হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে দেখাবো অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, মাত্র 999 টাকা। আমার এখানে এখন অফার চলতেছে মাত্র 999 টাকা, যেটা রেগুলার প্রাইস নিয়ে আমি 3000 টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 999 টাকা। সাথে একটি হোয়াইটেনিং ফেসিয়াল একেবারে ফ্রি, সাথে একটি হোয়াইটেনিং এক ফেসিয়াল একেবারে ফ্রি। আর হাইড্রা ফেসিয়ালটা করলে স্কিনটা এত সুন্দর একটা গ্লো আসে, একবারে গ্লাস স্কিন হয়ে যায়, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর হয়, না করলেই না। মানে এটার স্থায়িত্ব অনেক দিন, অনেক দিন। এটার কোনো সাইড এফেক্ট নাই, এটার তেমন কোনো কেমিক্যাল নাই, জাস্ট সিরাম এবং জেলের মাধ্যমে আমরা হাইড্রা ফেসিয়ালটা করে থাকি। আমি সরাসরি সব কিছু দেখাইতেছি। আর মোটামুটি একটা হাইড্রা ফেসিয়াল করতে প্রায় 2 ঘন্টার মতো টাইম লাগে। সম্পূর্ণ ভিডিও করা সম্ভব হয় না, কারণ এত বড় ভিডিও, লং ভিডিও কেউ দেখবে না, কেউ এত লং ভিডিও দেখতে চায়ও না, পছন্দও করে না কারো। সেই জন্য যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের মাধ্যমে দেখাবার জন্য, যতটুকু শর্ট করা যায় আমি শর্টের মাধ্যমে চেষ্টা করছি সবাইকে বোঝাবার যে হাইড্রা ফেসিয়ালটা কত ভালো হয় এবং কত সুন্দর হয়। একটা হাইড্রা ফেসিয়াল করার জন্য প্রায় 2 ঘন্টার মতো টাইম লাগে। এত বড় ভিডিও বানানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখাবার জন্য, বোঝার সুবিধার্থে। যারা যারা করতে চান দ্রুত চলে আসেন আমার পার্লারে। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাজার, বাবুর্চি বাড়ির মোড়, লালটিপ বিউটি পার্লার। আমি আবার বলে দিচ্ছি, অনেক আপুরা কমেন্ট করেন, আপু আপনার ঠিকানাটা কোথায়, আপু আপনার ঠিকানাটা কোথায়। সবার উদ্দেশ্যে বলতেছি, আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, আজমপুর, উত্তরখান মাজার, বাবুর্চি বাড়ির মোড়, লালটিপ বিউটি পার্লার। উত্তরাতে আমার একটাই পার্লার আছে, এটার কোনো নারায়ণগঞ্জে আমার একটা শাখা আছে, আপনারা যারা নারায়ণগঞ্জে আছেন নারায়ণগঞ্জে যোগাযোগ করতে পারেন। ওখানেও আমার সকল ধরনের সার্ভিস আছে, খুবই কম টাকার ভিতরে আমি সার্ভিস দিয়ে থাকি। যারা যারা নিতে চান অবশ্যই আমার পার্লারে চলে আসবে। মাত্র 999 টাকা দিচ্ছি অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, যেটা রেগুলার প্রাইস 3000 টাকা এবং 500 টাকায় 6টি সার্ভিস। 1 নম্বরে থাকতেছে হার্বাল ফেসিয়াল, 2 নম্বরে হাত ম্যাসেজ, 3 নম্বরে পিঠ ম্যাসেজ, 4 নম্বরে থাকতেছে ব্রু প্লাক, 5 নম্বরে থাকতেছে একটি হট অয়েল ম্যাসেজ, 6 নম্বরে পাচ্ছেন হাই ফ্রিকোয়েন্সি ট্রিটমেন্ট। টোটাল প্যাকেজটি আমি নেই রেগুলার প্রাইস 2000 টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকায়। তাছাড়া অ্যাডভান্স যত ধরনের সার্ভিস আছে, মাইক্রোব্লেডিং নিচ্ছি মাত্র 2500 টাকা, আইল্যাশ এক্সটেনশন নিচ্ছি মাত্র 2000 টাকা, নেল এক্সটেনশন 3000 টাকা, পার্মানেন্ট লিপ কালার 3000 টাকা এবং তিল রিমুভ মাত্র 200 টাকা থেকে শুরু। তিল রিমুভ, আঁচল রিমুভ, জন্মচিহ্ন রিমুভ 100% গ্যারান্টি সহকারে রিমুভ করে থাকি লালটিপ বিউটি পার্লারে। যত ধরনের অ্যাডভান্স সার্ভিস আছে সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন আমার পার্লারে। তো আপুটার ফাইনাল লুক দেখেন, মাশাআল্লাহ দিলে জাস্ট ওয়াও, আপুটা খুবই খুশি, জাস্ট।